রান্না পূজা, তাই মাকে ঠিক করেছি মাকে আমার কাছে নিয়ে আসবো। তো আমার বর গেছে আনতে, আমি আগে থেকে রাস্তায় দাঁড়িয়ে আছি কখন আমার মা আসবে। ওই যে দেখতে পাচ্ছ এসে গেছে। আর আমার মনে মনে ভয় করছে আমি মাকে সিঁদুর না পরা অবস্থায়, শাঁখা না পরা অবস্থায় কীভাবে দেখব। আমি চাইনি কখনো মাকে এইভাবে দেখতে, দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিলো সত্যি কথা। আমার মা সিঁদুর পরে সাজতে কত ভালোবাসতো, যখন দুজনে আসতো কত দুজনে হাসি মুখ নিয়ে সেজে গুজে ঢুকতো। মাকে এই অবস্থা দেখে আমার মনটা একদম ভেঙে গেল। আমার ভিডিও করার এতটুকু ইচ্ছে নেই, কিন্তু মা এসছে, আর মাকেও তো আমাকে ফোনে তুলে রাখতে হবে, ওই জন্যই আমার ভিডিও করা। আর এই যে ও বরটা ফ্রিজ থেকে ইলিশ মাছ বার করছে, আর আমি মাকে মুড়ি মাখিয়ে দিয়েছি, মা খেতে চাইছে না, আর বাবার জন্য কষ্টও পাচ্ছে।
বরফ ইলিশ মাছগুলো একদম বসে গেছে দেখুন।
তুই বন্ধ কর না, চাবড়া বসে।
হ্যাঁ,
চিংড়িগুলো কি হয়েছে?
ও চিংড়ি মাছ আনা ছিল।
তবে একটা
কি সুন্দর মুন্ডুগুলো একদম পচে গেছে, কতদিন ধরে ফ্রিজে আছে। হাতে কাঁটা ফুটে গেল চিংড়ি মাছের। কত ইলিশ মাছ।
মামা খাচ্ছে বলে হেগো কাপড় এই ওই ওখানে শ্মশান।
হ্যাঁ,
ভাইকে বলি একটু ভিডিও করে দে তো, ভাই যা ভিডিও করে দিচ্ছে তার হাত কাঁপছে, কি করছে। ওই আমি আর মা বসেছি চিংড়ি মাছ ছাড়াতে, এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে ইলিশ মাছটা আঁশ ছাড়াচ্ছে। আর সত্যি কথা বলতে মন যেন একটুও ভালো নেই, কিচ্ছুই ভালো লাগছে না। বাবাটা থাকলে কত আনন্দ করতাম।
আজকে আমাদের রান্না পূজা, তাই মা এসছে। অনেকদিন মাকে দেখিও নি, আর মা আসতে একটু মনটা ঠিক লাগছে, কষ্টটা যেন আরও বেড়ে গেল। মার কপালে সিঁদুর নেই, এই মাথায় সিঁদুর নেই, সহ্য করতে পারছি না। আমি জানি বাবা আছে, আমার আশেপাশেই বাবা আছে, বাবা দেখছে। বাবাটা কত হাসি খুশি, যখন আসতো হাসি মুখ নিয়ে ঢুকতো। রান্না পূজায় ওই আলো চালের ভাত খেতে ভালোবাসতো। খুব মিস করছি বাবা তোমাকে, খুব মিস করছি, কিচ্ছু ভাল লাগছে না। আমি বাবাকে নিয়ে রোজ স্বপ্ন দেখি জানো তো, হাসি মুখ বাবা দেখতে পাই, বাবা আমার সাথে কথা বলে। আমি রোজ স্বপ্ন দেখি, বাবা আমার স্বপ্নে আসে।
ওই দেখেই শান্তিতে থাকতে হবে, কিচ্ছু ভালো লাগছে না।
বিকালে মা হচ্ছে সব সবজি বার করছে, আর ওইদিকে মা হচ্ছে আদা ছাড়াচ্ছে, আমি মিক্সারে একটু বেটে দেবো। আর মনে খুব কষ্ট, সত্যি কথা কি বলবো, খুব মিস করছি বাবাকে। মা শাশুড়ি মা হচ্ছে সবজি কাটতে বসে গেছে, আর আমি শুধু বাবার কথা ভেবেই যাচ্ছি আর কষ্ট হচ্ছে। আর এই যে প্রিয়া এসে গেছে, দাঁড়িয়ে আছে প্রিয়া। আর প্রিয়াদের রান্না পুজো আজকের। আর ওর আদা বাট বেটে দিতে বলেছে মিক্সারে, বললাম যে একটু দাঁড়াও কারেন্টটা আসুক তারপরে বেটে দিচ্ছি।
কারেন্ট আসুক, এনারা বসো, না সেখানে কাজ সেরে আসছো, তুমি যাও।
এই কটাই থাক বেগুন, এই বেগুন ভাজা থাক, আর করবো না।
করে করে
এই থাক চিচি ভাজাটা ওই কোটাই থাক।
মা কিন্তু হাসিয়েছে, তোমাকে এতক্ষণ তুলিনি তো আমি, তুই ঢংটা করলে কেন?
কী নিয়ে আমরা হাসাহাসি করছিলাম এটা পাবলিকালি এখন বলা যাবে না।
কিছু ঢাকা দিয়ে আমি কি কি জানি কি জানি ঢাকা দিয়েছে, এখন মুসলমান না কান ফান খুলে দিয়েছে।
দুটো আবার জল দেবে।
মাকে বলি তুমি আমার সামনে একদম ওই ম্যারম্যারে শাড়ি একদম পরে থাকবে না, তুমি সব রকমের শাড়ি পরবে। ওই জন্য মা ওই লাল কালারের শাড়িটাই পরেছে, বারবার বলছে লোকে কি বলবে দেখলে, আমি লোকে যা ইচ্ছা বলুক।
যেন দুজনে পেঁদনি শুয়ে আছে, দুটো পেঁদনি পেদনা।
মা আর আমি গ্যাসে ভাজাভুজিগুলো করবে, ওদিকে আমার শাশুড়ি মা উনুনে ভাত আর কুমড়োর তরকারিটা করবে। ওই জন্য বলি আগে একটু খেয়ে নিই, তারপরে একেবারে রাত করে আর ভাজতে বসবো আমি আর মা। ওই জন্য মা আর আমি একটু দুটো মুড়ি খেতে বসেছি। আর আমি আর মা তো সারাক্ষণ বাবাকে নিয়ে কথা বলেই যাচ্ছি, আর আমার তো সাজবাজ উঠে গেছে। এবারে বসেছি আমি আর মা, গ্যাসটা জ্বেলে দেবো, ভাজাভুজিগুলো গ্যাসেই করবো।
তোকে মারবো। না, অল্প অল্প করে দেওয়া আছে। হ্যাঁ, হলুদ লঙ্কা
আমি একেবারে দেবো তো আলু ভাজা
না না, অল্প অল্প করে।
না তুলবে
ভাইকে বলি দে তো ভাই একটু ভিডিও করে। এই যে দেখতেই পাচ্ছ আমি আর মা ভাজাভুজি করতে বসে গেছি। আর আমার তো চোখ মুখের হাল নেই, দিন দিন আরও রোগা হয়ে যাচ্ছে চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ,
মাখানি মাখানি।
না না, আমি বেগুন ভাজছি, আন্দাজ মতন দাও। হুম, হ্যাঁ, মাছ ভেজে রাখবে তো এক জায়গায়,
আমি তো এই এই রাখবে মানে
ওই গামলায় রাখো না, মাছ গন্ধ বেরোবে, রেখে দাও ওটা, না মাছটা গন্ধ হবে আষ্টে। ওই ওতে রেখে দেবে এখন, ওইটাতেই। তেতেছে ভালো করে তাই কড়াটা।
এক ভাত দেবো।
হ্যাঁ
আর দেবো। থাক।
হ্যাঁ, যে ইলিশ মাছ ভাজা হচ্ছে এখন। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে? আমার তো ফেভারিট। কি বলছো মা?
অন্ধকার না।
হ্যাঁ, হুম হুম হুম, কাতলা মাছ।
চামচটা দেখো মনে আমি
ওখানে পয়সা ছিল তো একটা,
পয়সা দিয়ে হবে না চামচ।
দাঁড়াও এ নাও।
আসেনি।
এখন তো চারদিকে ছিট করবে এখন,
বড় মাছ।
চারদিকে ছিট করবে কিন্তু।
কার কার চিংড়ি মাছ ভাজা ভাল লাগে? চিংড়ি মাছ ভালো ক্যামেরা নয় বলে বোঝাও যাচ্ছে না চিংড়ি মাছ না কি মাছ। কি গো প্রিয়া, কতদূর হলো তোমার রান্না? দেখো চিংড়ি মাছ ভাজা। ওই তো চিংড়ি মাছ দুটো দিয়ে দাও না, অনেক চিংড়ি মাছ।
তারপর আমার বর ডিউটি থেকে আসার সময় একটা কাতলা মাছ এনেছে, সেটাই আবার রাতে মা কাটতে বসেছে। মা কাটতে কাটতে পারেনি, তাই রবি একটু হেল্প করে দিচ্ছে। রবির তো সব দিকে গুণ আছে, আমার বরের মতন উঁকি মেরে দেখতে এসছে, কোনো কমবেন না। অবশ্য আমিও ভালো মাছ কাটতে পারি না, মাছ কাটতে আমার ভালোই লাগে না।
হ্যাঁ দিচ্ছি।
ড্যামটা জল আছে।
এবার হচ্ছে ছাই হচ্ছে, এদিকে আমি হচ্ছে কাতলা মাছটা এনেছে ভাজছি। খুব খিদে পাচ্ছে, এবারে হলে বাঁচি। যদি বাবা থাকতো তাহলে একটু সাজতাম, আনন্দ করতাম, হাসতাম। বাবা নেই, তাই আমার চুল আঁচড়ানোও নেই, পুরো পাগলি আমি। দেখো পাগলিকে দেখো তোমরা। এইদিকে আমাদের রান্না হয়ে গেছে, মা এদিকে মুছে মাছে নিচ্ছে। আর ওই যে রান্নাঘরে ওখানে মা কুমড়োর তরকারিটা করছে। মা এসে থেকে শুধু কাজ করছে গো বেচারা, বারণ করলেও শোনে না, তো কী করবো।